আসসালামু আলাইকুম, স্বাগতম Variation Tech-এর সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, আপনারা অনেকেই ভেবে থাকেন যে আসলে বোর্ড চ্যালেঞ্জ করে আবার কী লাভ। আপনাদের অনেক ভুল ধারণা রয়েছে, যে ভুল ধারণাগুলো কিন্তু আজকে ভেঙে যাবে। সো এর আগে আমি একটা নোটিশ দেখাবো, শিক্ষা বোর্ড করতে এই নোটিশটা দেখা দেওয়া হয়েছিল গতকালকে। ওকে, এই নোটিশটার মধ্যে কিন্তু দেখানো হয়েছে, আপনাদের সাইড স্ক্রিন দেখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, এটা শিক্ষা বোর্ডের একটা অফিসিয়াল নোটিশ ছিল। সো এখানে দেওয়া রয়েছে যে উত্তরপত্রের প্রাপ্ত নম্বর পরিবর্তন করে জমা দিলে তার বিরুদ্ধে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে। উত্তরপত্র যাতে সঠিক হয় সেটা দিকে তারা কিন্তু খেয়াল করছে। ওকে, এরপরে দর্শক এখানে হেড এক্সামিনার দেখতে পাচ্ছেন যে একজন এক্সামিনার রয়েছে। সো এখানে কতগুলো খাতা দেওয়া হয়েছে তার আন্ডারে। ওকে, প্রথমে যে EX code number রয়েছে, ওকে, এখানে কিন্তু আপনার প্রথমে দেখেন 11টা খাতা দেওয়া রয়েছে, পরে 11টা, পরে 8টা, 8টা, 6টা, 4টা আর 7টা। সো মোট কথা এখানে কয়েকটা খাতা কিন্তু দেওয়া রয়েছে একজন হেড এক্সামিনারের আন্ডারে। সো তিনি সেই খাতাগুলোকে পুনরায় বিবেচনা করবে, করার পরে আপনাদেরকে কিন্তু একটা ভালো রেজাল্ট আপনাদেরকে দিবে। সো আপনি যদি এখানে যদি কোনো সাবজেক্টে কম পেয়েছেন, সেটাকে যদি বেশি পাওয়ার মতন যোগ্যতা আপনি হয়ে থাকেন, তাহলে আপনাকে সেখানে বাড়ানো হবে। কিন্তু আপনার যদি এমন হয় যে আসলে কোনো সাবজেক্টে আপনি আরও কম পেয়েছেন এইবারে বোর্ড চেঞ্জ করার পরে, তাহলে আপনার পূর্বের যে রেজাল্ট সেটাই কিন্তু থাকবে। সো আপনাদের এই সকল ভুল ধারণাগুলো মাথা থেকে ঝেড়ে ফেলুন। যারা বোর্ড চ্যালেঞ্জ করেছেন, আশা করি আপনাদের জন্য সুখবর কিন্তু তারা দিবে। সো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কিন্তু খুব ইজিলি দিয়ে দেয়। আসলে এটা হতে প্রায় 20 থেকে 25 দিন সময় লাগে। আশা করা যাচ্ছে আগামী মাসের 10 থেকে 12 তারিখের মধ্যে কিন্তু আপনারা এই রেজাল্টটা পেয়ে যাবেন। একটু খোঁজ খবর রাখবেন। সো প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।